কালো লম্বা ঘন চুল আমাদের কার না ভালো লাগে বলো? আর আমরা সকলেই চাই যে দীর্ঘদিন যেন আমাদের চুল এরকমই কালো কুচকুচে থাকে। তার জন্য না তো কোনো কালার না কোনো ডাই, বাড়িতে বসে কিভাবে ন্যাচারাল উপায়ে নিজের চুলকে কালো রাখবে চলো আজকের ভিডিওতে সেটাই দেখে নাও। তার জন্য সবার প্রথমে একটা প্লেটের মধ্যে নিয়ে নেবে 2 চামচ চা পাতা। আমি এখানে নর্মাল আমাদের বাড়িতে যে চা পাতাটা আনে সেটাই ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি আরও 2 চামচ হলুদের গুঁড়ো। চা পাতা আর হলুদের গুঁড়োর পরিমাণটা কিন্তু সমান সমান নেবে। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়ে ডাইরেক্ট গ্যাসে ফ্লেমে বসাবে। যে কোনো একটা লোহার পাত্রের মধ্যে এটাকে নিয়ে খুব ভালো করে এটাকে খানিকক্ষণ টেলে নেবে, যতক্ষণ না হলুদের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে আসছে। যখন দেখবে হলুদের কালারটা পুরো কালো হয়ে গেছে, এখান থেকে ক্রমশ ধোঁয়া বেরোচ্ছে, তখন এটাকে বন্ধ করে দেবে। আর দেখো ঠিক হলুদ আর চা পাতাটা কিন্তু এরকমভাবেই কালো হতে হবে। যখন দেখবে পুরো কালো হয়ে গেছে, খানিকক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবে। আর ঠান্ডা করার পর একটা বাটির মধ্যে পরিমাণ মতো এই পাউডারটা নিয়ে তাতে অ্যাড করবে 1 থেকে 1.5 চামচ মতো আমলা পাউডার। আমি এখানে নর্মাল যে আমলা পাউডারটা রেডিমেড পাওয়া যায় সেটাই ব্যবহার করছি, তোমরাও এখানে আমলা পাউডার দেবে। দিয়ে দেবে 1 চামচ কোকোনাট অয়েল মানে নারকেলের তেল, অল্প একটু লেবুর রস, আর তাতে দেবে 2 থেকে 3 চামচ মতো টক দই। লেবুর রস আমাদের স্ক্যাল্প থেকে ড্যান্ড্রফ, ফাঙ্গাল ইনফেকশনের মতো সমস্যাকে দূর করবে, চুলকে শাইনি রাখতে সাহায্য করবে। তার সাথে আমি টক দইও দিয়েছি, যেটা আমাদের চুলকে নারিশ করবে, কন্ডিশনিং করবে, আর চুলের ড্রাইনেসকে কন্ট্রোল করে চুলকে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে কোকোনাট অয়েল। এবার বেশ খানিকটা নর্মাল জল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে একদম একটা থকথকে এরকম প্যাক কনসিস্টেন্সি রেডি করে নেবে, যেরকম নর্মালি হেয়ার প্যাক হয়। সেটাকে খুব ভালো করে এবার আমাদের পুরো চুলে অ্যাপ্লাই করতে হবে, রুট থেকে টিপ পর্যন্ত খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নেবে। যেহেতু এটা ন্যাচারাল হেয়ার কালার, স্কিনে লাগলেও কোনো প্রবলেম নেই। খুব ভালো করে এটাকে থিক লেয়ারে অ্যাপ্লাই করবে। দেখবে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সামনের চুলগুলো বেশি হোয়াইট হয়ে যায় বা গ্রে হেয়ারের সমস্যা দেখা যায়। এর জন্য সামনের দিকে একটু মোটাভাবে এটাকে লাগিয়ে রাখবে মিনিমাম আধ ঘন্টা থেকে 40 মিনিটের জন্য। তারপর যখন দেখবে হেয়ারটা মোটামুটি ড্রাই হয়ে গেছে, মানে এই প্যাকটা পুরোপুরি আমাদের চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে এবং শুকিয়ে গেছে, তারপর একটা হার্বাল শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে নেবে। তোমরা চাইলে কন্ডিশনার, হেয়ার মাস্ক বা সিরাম ব্যবহার করতেই পারো, কোনো প্রবলেম নেই। আমি এর মধ্যে হলুদের গুঁড়ো আর চা পাতা ব্যবহার করেছি ন্যাচারাল কালার আনার জন্য। তার সাথে আমলা পাউডারও দিয়েছি। আমলা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী, চুলকে যেমন একটা ব্ল্যাক সাইন এফেক্ট দিতে সাহায্য করে, তেমনই কিন্তু হেয়ার ফলটাকেও কন্ট্রোল করে। খুব ভালো করে এটাকে পুরো চুলের লেন্থে দেখো অ্যাপ্লাই করে নিচ্ছি আমি সেকশন ওয়াইজ। তোমরাও সেম প্রসেসে পুরো চুলে এটাকে অ্যাপ্লাই করে নেবে। তারপর 30 মিনিট থেকে 40 মিনিটের জন্য এটাকে রেখে দেবে। দেন একটা হার্বাল শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে ফেলবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে আগের থেকে চুল কতটা কালো দেখাচ্ছে। ভালো রেজাল্ট পেতে গেলে এটাকে সপ্তাহে অন্ততপক্ষে একবার ব্যবহার করতেই হবে। আর রেগুলার ইউজে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আগের থেকে চুলের কালারটা কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। চুলের মধ্যে ভীষণ সুন্দর একটা সাইন ফিরে পাবে, তার সাথে চুল কিন্তু খুব সুন্দর কালো থাকবে এবং ন্যাচারালি চুলটা ময়শ্চারাইজও থাকবে। মানে চুলের ড্রাইনেসের মতো সমস্যা তোমাকে একদমই ফেস করতে হবে না, কারণ আমি এর মধ্যে কোকোনাট অয়েল, লেবুর রস আর টক দই দিয়েছি, যেগুলো আমাদের চুলকে কিন্তু কন্ডিশনিং রাখে।